আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা MCW account খুলতে পারেন। MCW account খোলা কিন্তু খুবই সহজ, কিভাবে খুলবেন সেটা দেখাবো। অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবেন, সেই লিংকের উপর ক্লিক করে এই ওয়েবসাইটের মাধ্যমে চলে আসবেন এবং আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারের মাধ্যমে ক্লিক করে অ্যাকাউন্ট খুলতে পারেন। সরি, আমার নাম্বারে ফোন দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। আমার নাম্বারে ফোন দিলে আপনার নাম, মোবাইল নাম্বার, জিমেইল পাঠিয়ে দিবেন, আমরা অ্যাকাউন্ট খুলে দিব, বা আমাকে সরাসরি ফোন দিবেন এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে আমি আপনাকে অ্যাকাউন্ট খুলে দিব। এখন দেখাই কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা সরাসরি সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। যখনই আপনারা সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন, এরকম একটা অপশন চলে আসবে। এরপরে আপনার এখানে ব্যবহারকারীর নাম দিবেন। ব্যবহারকারীর নামটা কিভাবে বসাবেন আমি দেখাচ্ছি। এখানে আপনার নামের প্রথম অংশ অথবা এখানে আপনার মোবাইল নাম্বারটি বসাবেন। আমি একটা মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি। তো আমি আমার মোবাইল নাম্বারটা ব্যবহারকারী নামের জায়গায় বসালাম। এরপরে পাসওয়ার্ড বসাচ্ছি। পাসওয়ার্ডটা একটা ছোট হাতের একটা বড় হাতের দিয়ে এইভাবে বসাবেন। দেখেন আমি সুন্দরভাবে বসাইছি। এভাবে 1 2 8 8 এভাবে মিলিয়ে বসাবেন। তারপরে সেম ফোন নাম্বারটা আপনি এখানে আবার টাইপ করে দিবেন। আমি এখানে ফোন নাম্বারটা আবার টাইপ করে দিচ্ছি। তো দেখেন এখানে আমি ফোন নাম্বারটা আবার টাইপ করে দিচ্ছি। এরপরে আপনার যেটা করতে হবে সেটা হলো সেম টু সেম যে কোডটা রয়েছে সেটা কোডটা এখানে বসিয়ে দিতে হবে। আমি এখানে কোডটা বসিয়ে দিচ্ছি। কোডটা না বুঝতে পারলে সোয়াইপ করে পরিবর্তন করে নেবেন। তারপরে এখানে সেম টু সেম কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তো এরপরে এখন যখনই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। পাসওয়ার্ডটা সেভ করে নেবেন, কারণ পরবর্তীতে আপনার লগ ইন করতে কাজে লাগবে। এরপরে আপনারা সরাসরি প্রোফাইল, এখানে নিচের দিকে লেখা আছে, সরি এখানে নিচের দিকে লেখা আছে my account, এখানে ক্লিক করে দেবেন। এরপরে ব্যক্তিগত তথ্য এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে লেখা আছে অ্যাড, এখানে অ্যাডের উপর ক্লিক করে দিবেন। এখানে আপনার নামটা অ্যাড করে নেবেন। আমি আমার নামটা অ্যাড করে দিচ্ছি। আমি যে কোনো একটা নাম এখানে অ্যাড করে দিলাম শুধু আপনাদের দেখানোর জন্য। এরপরে আপনার এখানে আপনার জন্ম তারিখটা অ্যাড করে দিবেন। আমি আমার জন্ম তারিখ একটা অ্যাড করে দিচ্ছি, যে কোনো একটা অ্যাড করে দিলাম, আপনারা আপনাদের অ্যাড করে দিবেন। তো এরপরে ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য এখানে ফোন নাম্বারের উপর ক্লিক করবেন। এখানে দেখবেন যাচাই করুন, এখানে একটা কোড চলে যাবে আপনার ফোনে। যদি ও সামনে প্লাস লেখা থাকে তাহলে ওটা শূন্য ধরে নেবেন। তো যে কোডটা আসবে সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিলে অটোমেটিক ভেরিফাই নিয়ে নিবে। আমি বলে দিই, আপনাদের ফোন আসলে তাহলে আপনারা অবশ্যই লাস্টের চারটা সংখ্যা অথবা প্রথমে প্লাস দিয়ে লাস্টে তিনটা সংখ্যা আসবে, প্লাস থাকলে শূন্য ধরে নেবেন সেটা। তো এরপরে ইমেল ভেরিফাই করবেন কিভাবে, এখানে একটা ইমেল লিখে নেবেন। ইমেলটা আমি লিখে দিচ্ছি, আমি আমার ইমেলটা লিখে দিচ্ছি TAMIM Tamim@gmail.com। তো আমি এখানে কোড এটা অলরেডি ইউজ, তো আমি আমার জিমেইলটা লিখে দিচ্ছি যেটা ইউজ করা নাই। তো যাচাই করুন ক্লিক করে দিলে এই ইমেইল একটা কোড চলে যাবে। ইমেইলের কোডটা এখন আপনি কোথায় খুঁজে পাবেন সেটা দেখাচ্ছি। তো ইমেইলের কোড খোঁজার জন্য আপনার আপনার মোবাইলের ইমেইল অপশনে চলে যাবেন। এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পারবেন স্প্যামিং সেকশন। এই স্প্যামিং সেকশনে আপনার কোডটা আপনি পেয়ে যাবেন। এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আছে, উপরের দিকে নিচের দিকে, আপনি নিচের দিকে নামবেন, স্প্যামিং সেকশনের উপর ক্লিক করে এখান থেকে দেখে নেবেন। তো আজ এ পর্যন্তই, আগামী দিন দেখাবে নতুন আরো একটি ভিডিও নিয়ে। Thank you so much watching for this video.